তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন ও তিস্তা পাড়ের সাধারণ মানুষ। তবে প্রতিবারই কপাল পুড়েছে বানভাসী মানুষগুলোর।
সবাই খালি হামাক শোনে, তিস্তা নদীর কাম করি দেমু বাহে। হামার হইছে কপাল পোড়া, হামার দুঃখ কায়ও দেখে না, খালি ভোলায় আর যায়।
এবার নতুন করে স্বপ্ন দেখছেন তারা, আর সরকারের দৃষ্টি আকর্ষণে নিয়েছে নানা কর্মসূচি।
অনেকবার অনেকেই আশ্বাস দিচ্ছেন, অনেক কথা বলছেন, আমাদের এই তিস্তা নদীর কোনো আমরা ন্যায্য হিস্যা পাই নাই। আমাদের মনে হয় আমাদের যে এবার আমাদের সবার প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে আমরা এবার, আমরা আশা করি এবারে আমরা আমাদের এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের ন্যায্য হিস্যা আমরা পাবো।
আমরা এখন আশা করি দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা যে প্রকল্পে আমরা আশ্বাস দিয়ে 48 ঘন্টা প্রকল্পে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, এই 48 ঘন্টা প্রকল্পে, এই প্রকল্পের আমরা একটা সুফল পাবো, আমরা আবার এই পানির ন্যায্য হিসাব আমরা পাবো, এই আশা ব্যক্ত করি।
তিস্তা অববাহিকার পাঁচ জেলার উল্লেখযোগ্য সংখ্যক মানুষের জীবনরেখা হিসেবে সুনাম আছে ইতিহাসে। তবে তিস্তা যা দিয়েছে এ জনপদের মানুষকে, তার চেয়ে আগ্রাসী হয়েছে বেশি। এক তিস্তার বহুরূপ দেখেছে উত্তরাঞ্চলের কয়েক প্রজন্ম। নীলফামারী থেকে ছোয়ার হয়ে তিস্তা ছুটেছে কুড়িগ্রামে, মাঝে ছুঁয়েছে রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা। ধারণা করা হয় তিস্তার এ পথ 235 বছরের পুরনো। দীর্ঘ এ সময়ে খরস্রোতা এ নদীকে কেন্দ্র করে জন্ম হয়েছে অন্তত 25টি শাখা নদীর। সে হিসেবে তিস্তাকে উত্তরের নদ নদীর জননী আখ্যা দিলে ভুল বলা হবে না। ভারত একতরফাভাবে তিস্তার উপর রাজত্ব করায় মরতে বসেছে নদীটি। প্রতি বছর তিস্তার গর্ভে বিলীন হয় ঘরবাড়ি সহ কোটি টাকার ফসলি জমি।
প্রত্যেক বছরে এই তিস্তা নদীর বন্যার কবলে পড়ি এবং বছরে তিন থেকে চারটি বন্যার কারণে আমাদের ফসলের ব্যাপক ক্ষতি হয়। গরু, ছাগল থেকে শুরু করে আমাদের ঘর বাড়ি সবকিছু তিস্তায় বিলীন হয়ে যায়। আমরা তিস্তার ন্যায্য হিস্যা চাই এবং সেই সাথে আমাদের যে তিস্তা মহাপরিকল্পনার দাবি, এটি যদি দ্রুত বাস্তবায়ন করা হয়, ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের যে কৃষি জমি, এগুলো আমরা ফেরত পাবো এবং সেই সাথে দুই ধারে শিল্প কারখানা এবং অনেক প্রতিষ্ঠান গড়ে উঠলে ইনশাল্লাহ আমাদের অনেক কর্মসংস্থান হবে এবং আমাদের দুঃখ লাঘব হবে।
এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে বিএনপি সহ বিভিন্ন সংগঠন। চলছে জোরালো আন্দোলন আর নানান কর্মসূচি। এমন প্রেক্ষাপটে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে আশা করছেন সংশ্লিষ্টরা। নাইম হোসেন, 8 নিউজ, রংপুর।